আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এদিকে দেখো, আমি সকাল সকাল উঠে চা খাওয়া কমপ্লিট করে ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে স্নান করে রেডি। এখন যাব যুদ্ধঘরে। যুদ্ধঘর মানে কি বুঝো বলো তো? যুদ্ধঘর বলতে তোমরা চলো দেখিয়ে দিই। যুদ্ধঘর বলতে এই যে এই যুদ্ধের কথা বলছি। এটা হচ্ছে আমাদের নারীদের সব থেকে বড় যুদ্ধ। এই যুদ্ধ আমাদের চালিয়ে যেতেই হবে, সে তুমি যেরকমই থাকো না কেন, তোমার শরীর দিক বা না দিক, তোমাকে এই যুদ্ধ করতেই হবে। তো দেখো, বরমশাই কালকে বাজার করে নিয়ে এসেছিলো, আর এতটা গরম, গরমে এতটা হাঁপিয়ে গিয়েছিলাম যে রান্না করতে করতে আর এই বাজারগুলো গুছিয়ে রাখা হয়নি। তাই আজকে সবার আগে এই বাজারগুলো গুছিয়ে নিয়ে তারপর ভাত চাপিয়ে দেব। তো এদিকে দেখো, আমি বাজারগুলো গুছিয়েও নিয়েছি, আর এখান থেকে কিছু বাজার আমি এখন ফ্রিজে রেখে দেব। তো এখন আমি এগুলো ফ্রিজে রেখে তারপর রান্নাঘরে এসে রান্না বসিয়ে দেব। আর এদিকে আমি লেবুগুলো রাখছিলাম, ওদিকে টমেটোগুলো রাখবো। তো দেখো আমি টমেটোগুলো কোথায় রাখি, ডিম রাখা সেই ট্রেটা আছে না, ওখানে রাখি আমি টমেটো। তো এদিকে আমার ভাত চাপা চাপানো হয়ে গেছে, আর ভাত প্রায় হওয়ার দিকে। আর এইদিকে আমি আজকে রান্না করব ডাল আর বরবটি আলু ভাজি। তো এদিকে আমি ডালটাকে ধুয়ে প্রেশারে নিয়ে নিলাম, আর ডালটা আমি একটা টমেটোও দিয়েছি, কারণ আমার না ডালে টমেটো দিলে খুব ভালো লাগে খেতে আর টেস্টিও লাগে। তো সবার ক্ষেত্রে লাগে কি না জানি না, আমাকে লাগে। তো ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেই আমাদের বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য। এরা হচ্ছে আমাদের বাড়ির ক্ষুদে সদস্য, আমার ছেলের থেকেও ক্ষুদে এরা। তো এই হচ্ছে আমাদের বাড়িতে চারখানা পাখি রয়েছে, দুটো হচ্ছে বাজরিগার আর দুটো ককটেল। এই দেখো ককটেল, আর এই যে বাজরিগার, এরা মেল ফিমেল আছে। তো আর এই কলসিগুলোতে ওরা কি করে বলো তো, ডিম দেয়। তো এখনও আমাদের পাখিগুলো ডিম দেয় না, যখন দেবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওদের এখনও বয়স হয়নি ডিম দেওয়ার। আর আরেকজন ক্ষুদে সদস্য হচ্ছে এই যে আমার ছেলে, এ হচ্ছে এত দুষ্টু কি বলবো। এই দেখো কি করেছে বলো তো, ঘর থেকে বিস্কুট বের করে এনে ও ছাগলকে খাওয়াচ্ছে। আবার এই ছাগলটা কিন্তু ওর, ওর আবার নামও দিয়েছে কি জানো, চাপা। যখন ও জন্ম নিয়েছে চাপা, তখন মানে তখনই ও বলেছে যে আমি এর নাম দিব চাপা। তো তখন থেকেই ও চাপা নাম দিয়েছে ওর। আর এত ভালোবাসে ও ছাগলকে, আর কি বলবো, ও যা খায় ও ছাগলকে ও তাই খাওয়ায়। তো দেখো ওইদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়েছে। আর ডাল করেছি, বরবটি আলু ভাজি করেছি, আর ছেলের জন্য একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমার বর আর শ্বশুরমশাই দিনের বেলা বাড়ি থাকে না, কাজে যায়, তাই দিনের বেলা রান্নাটা খুবই শর্টকাটভাবে করার চেষ্টা করি।
তো আর ওরা বাড়ি থাকলে তো একটু ঝামেলা করে করতে হয়, মানে ওরা এটা খাবে না ওটা খাবে না এরকম করে। তো রান্নাবান্না কমপ্লিট করে, যেহেতু এখন মাত্র এগারোটা বাজে, এত সকাল সকাল আমি ভাত খাই না, আমি দিনে একবারই ভাত খাই। তো তাই বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আসা হয়েছিল। আমাদের কাঁঠাল গাছ নেই, তাই কিনেই এনেছি। এবছর এখনও কাঁঠাল খাওয়া হয়নি, তাই ভাবলাম যে এখন কাঁঠালটা খাই। তো এখানে কয়েকটা কাঁঠালের আঠি আমি ছেড়ে নিয়েছি। আর দেখো সঙ্গে আমি চালের গুঁড়ো দিয়েছি আর হচ্ছে দুধ দিয়েছি। আর কিছুটা কাঁঠাল বেঁচে গেছে, ওটা আমি রেখে দিলাম আমার ছেলে আর শাশুড়ি মায়ের জন্য, ওরা খাবে। তো এদিকে আমি দেখো দুধ চালের গুঁড়ো নিয়ে একটা পিঁড়ি নিয়ে বসে পড়লাম। এখন কি করব, কাঁঠাল খাবো। আর এবছরে কিন্তু কাঁঠাল খাওয়া হয়নি, এবারই প্রথম খাচ্ছি আজকে আমি। তো এই দেখো আমি সুন্দর করে মেখে নিয়ে তারপর খাবো। আর এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো কাঁঠাল খাওয়া কমপ্লিট। আর এইদিকে আমি ঘরে চলে এসেছি। তো বন্ধুরা, যেহেতু আমি প্রথম প্রথম ব্লগ করছি আর এভাবে ভয়েস ওভার দেওয়া আমার একদমই অভ্যেস নেই, তাই একটু আটকে আটকে যাচ্ছি আর কি, একটু তোমরা মানিয়ে নিও। আর এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু ঘরে এসে রেস্ট নিচ্ছিলাম। এবার ছেলেকে গোসল করিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলেই আমার মোটামুটি কাজ কমপ্লিট। আর আজকে সেলাইও নেই, তাই সেলাইও যাব না। তো এদিকে দেখো ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, এবার খাইয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে ওকে দিয়েছি ডিম সিদ্ধ, ডাল ভাজি, তোমরা তো দেখলেই রান্না করেছি। আর ও না সর্বদা এগুলো খায় না, আজকে আমি ভিডিও করব বলে ও বলল এগুলো খাবে, তাই ও বলছে যে দাও আমি খাবো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছে ও খাইতে পারে আর কি। আর ও কিন্তু একদমই এসব খায় না, ও শুধু সিদ্ধ ভাত খায়। আর বলছে দেখো লাইক করো লাইক করো। তো এদিকে ও খাওয়াটা কমপ্লিটও করে ফেললো। দেখো সব খেয়েছে সুন্দরভাবে। কেন বলো তো, ভিডিও করছি যে ও ওর জন্য খেয়েছে, না হলে কিন্তু খাওয়া নিয়ে খুবই ঝামেলা করে। তো এবার ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে ঘুম পাড়াবো। আর ও ওর দাদিমার কাছে ঘুমাবে এখন, ওই ঘরে মেঝেতে ঘুমাবে, যা গরম দিয়েছে তাই ওর দাদিমা মেঝেতে শুয়ে আছে, ও গিয়ে ওখানে শুবে। আর এখন আমিও একটু খাবো, খেয়ে আমারও একটু রেস্ট নেওয়ার পালা। তো দেখো এদিকে ও শুয়ে পড়েছে, এখন ওর ঝামেলা শেষ। এখন আমি একটু খেয়ে তারপরে আমিও একটু রেস্ট নেব। তো বন্ধুরা আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর আমিও চলে এসেছি ঘরে। এখন আমিও একটু ঘুমাবো। যদি সেলাই থাকতো তাহলে তো আর রেস্ট নেওয়া হতো না, আমাকে চলে যেতে হতো কাজে। তো আজকে যেহেতু নেই তাই এখন একটু রেস্ট নেব। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আর বেশি বড় করব না, বড় করলে তোমাদের দেখতে একদমই ভালো লাগবে না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।